বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। অর্থ, তোমাদিগকে বেশি বেশি এবং অপরের তুলনায় অধিক পার্থিব সুখ সম্পদ লাভের চিন্তা চরম গাফিলতির মধ্যে নিমজ্জিত করিয়া রাখিয়াছে। এমনকি এই চিন্তায় আচ্ছন্ন হয়ে তোমরা কবর পর্যন্ত গিয়ে উপনীত হও। কখনোই নয়, অতি শীঘ্রই তোমরা জানিতে পারিবে। আবারও শোনো, কখনোই নয়, খুব শীঘ্রই তোমরা জানতে পারবে। কখনোই নয়, তোমরা যদি সন্দেহাতীত জ্ঞানের ভিত্তিতে এই আচরণের পরিণতি সম্পর্কে জানতে, তাহলে তোমরা এরূপ আচরণ কখনোই করতে পারতে না। তোমরা অবশ্যই জাহান্নাম দেখতে পাবে। আবারও শোনো, তোমরা অবশ্যই জাহান্নাম দেখতে পাবে। তারপর সেদিন এই নিয়ামত সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে, তোমার কাছে প্রশ্নের জবাব চাওয়া হবে। আমরা যে সূরাটি তেলাওয়াত করেছি মহাগ্রন্থ আল কোরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা তাকাসুর। এখানে আয়াত সংখ্যা আটটি। যদিও সূরাটি মাক্কি সূরা এবং আকারে মাক্কি সূরার যে বৈশিষ্ট্যাবলীর মধ্যে আকারে ছোট হবে, আয়াতগুলো গুরুত্বপূর্ণ হবে এবং কম কথায় অনেক অধিক বিষয় অ্যাড্রেস করা হবে। তো সেখানে এই তারই ধারাবাহিকতা মাক্কি সূরার যে বৈশিষ্ট্য, সে আলোকেই এই সূরাটিরও বৈশিষ্ট্য। আটটি আয়াতে অনেকগুলো বিষয় এই সূরায় তুলে নিয়ে আসা হয়েছে। আমরা শুরুতে নামকরণ, এই সূরার নামকরণ করা হয়েছে তাকাসুর। তাকাসুর শব্দটি কাসিরাত শব্দের বিপরীতে শব্দ হিসেবে এসেছে। আর তাকাসুর শব্দটিকে সূরার নামকরণ রূপে গ্রহণ করা হয়েছে। তাকাসুর শব্দের অর্থ হচ্ছে অধিক মাত্রায়, a lot of, house, huge, অধিকতর গুরুত্বপূর্ণ জিনিস রেখে গাফেল হয়ে কম গুরুত্বপূর্ণ জিনিসের প্রতি মোহগ্রস্ত হওয়াকেই মূলত তাকাসুর বলা হয়ে থাকে। অর্থাৎ যেগুলো যে জিনিসটার প্রতি বেশি মোহগ্রস্ত হওয়ার কথা ছিল সেই জিনিসের প্রতি যদি কেউ মোহগ্রস্ত না হয়ে কম গুরুত্বপূর্ণ কোনো বিষয়ের প্রতি মোহগ্রস্ত হয়, সেটি তাকাসুর। এই তাকাসুর শব্দটি দিয়ে সূরার নামকরণ করা শুরু করা হয়েছে। এই অর্থাৎ এই সূরায় তাকাসুর শব্দটি আছে। আমরা মহাগ্রন্থ আল কোরআনের নামকরণের ক্ষেত্রে জানি যে সাধারণত নামকরণের বিষয়ে যে সূরার যে সংক্রান্ত তিনটি বিষয়কে সামনে রেখে নামকরণ করা হয়ে থাকে। একটা হচ্ছে যে সূরার কেন্দ্রীয় বিষয়বস্তু সম্পর্কে যদি দিয়ে নামকরণ করা হয়, আরেকটা হচ্ছে যে সিম্বলিক নামকরণ করা হয়, আরেকটা হচ্ছে যে যদি কেন্দ্রীয় চরিত্র দিয়ে নামকরণ করা হয়। বিষয়বস্তু, চরিত্র এবং সিম্বলিক। তো প্রথমত বিষয়বস্তুর ক্ষেত্রে আমরা দেখি যে সূরা ফাতিহা, যেমন সেখানে ফাতাহ ফাতেহা শব্দ থেকে শুরু করা বিষয়বস্তুর আলোকে নামকরণ করা হয়েছে। এরপরে আমরা দেখি যদি সূরা বাকারা সিম্বলিক একটা, এখানে গরুর রচনা নয়, বাকারা একটা ছোট্ট ঘটনা আছে, কিন্তু সেখানে বাকারা নামকরণ করা হয়েছে সিম্বলিক বা পরিচিতির জন্য। এরপর আরেকটা হচ্ছে যে কেন্দ্রীয় বিষয়বস্তু, সেটা আমরা দেখি সূরা ইউসুফে। সূরা ইউসুফের টোটাল কাহিনীটা, হিস্টোরিটা যেখানে ইউসুফ আলাইহিস সালামের জীবন নিয়ে ঘুরপাক খেয়েছে। এই নামকরণের তিনটা দিকের মধ্যে আমরা আজকে যে সূরাটি নির্বাচন করেছি সূরা তাকাসুর, এখানে নামকরণ করণ করা হয়েছে তাকাসুর। এটা মূলত এই সূরার বিষয়বস্তুর সাথে অনেকটা রিলেটেড। তো আমরা নামকরণের পর জানার পরে বিষয়বস্তু মূল বক্তব্য সম্পর্কে কিছুটা ধারণা নেওয়ার চেষ্টা করব। মানুষ দুনিয়া পূজা এবং বস্তুবাদী দৃষ্টিভঙ্গির ফলে মৃত্যু কাল পর্যন্ত বেশি বেশি ধন সম্পদ এবং বৈষয়িক স্বার্থ, সুখ, স্বাচ্ছন্দ্য, সম্মান, প্রতিপত্তি লাভ করিতে সচেষ্ট থাকে। এটি আমি বা আপনি প্রত্যেকের ভিতরেই এই বিশিষ্ট এই বৈশিষ্ট্যটি আছে। এই ব্যাপারে পরস্পর প্রতিযোগিতার সকলকে ছাড়িয়ে অগ্রে আগাইয়ে যাওয়ার চেষ্টা মাতিয়া থাকে প্রত্যেক ব্যক্তি। এই সব জিনিস লাভ করিয়ে সে গৌরব এবং অহংকার করতে থাকে। এই যে দুনিয়ার এগুলো লাভ করার পরে তার ভিতরে গৌরব আসে, তার ভিতরে অহংকার আসে। সে এই একটি মাত্র চিন্তা মানুষকে এতই তন্দ্র তন্ময় এবং মশগুল করিয়া রাখে যে ইহার চেয়ে উন্নততর কোনো জিনিসের দিকে লক্ষ্য করার মতো লক্ষ্য দেওয়ার এক বিন্দু হুঁশ তাহার থাকে না। এই অবস্থায় মর্মান্তিক পরিণতি হইতে সতর্ক এবং সাধারণ করায় সাবধান করাই এই সূরাটির উদ্দেশ্য। অর্থাৎ মানুষ যে মশগুল হয়ে গেছে দুনিয়ার এই কম দামি জিনিসের চেয়েও আরও যে চাকচিক্য, সম্মান, অর্থ, এগুলোর দিকে মানুষ মোহগ্রস্ত হয়ে গেছে, কিন্তু এর চেয়ে আল্লাহ বলছেন যে এখানে মূলত যে এর চেয়েও দামি এবং মূল্যবান জিনিস আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য তৈরি রেখেছেন। এই বিষয়টিকে মানুষকে বোঝানোর জন্য এখানে সতর্ক সাবধান করার জন্য করা বলা হয়েছে। এ বিষয়ে সাধারণ আহ করিয়া দেওয়া, স্মরণ করিয়ে দেওয়ার জন্যই এই সূরাটি এখানে অবতরণ করা হয়েছে। যে সময় মক্কার লোকেদেরকে বোঝানো হয়েছে যে তোমরা যে এই বিষয়টিকে গুরুত্বপূর্ণ মনে করছো, যে জন্য দ্বীনের কাজ, আল্লাহর রসুলের সাথে অনুসরণ, অনুকরণ, তার পিছনে ছুটে চলা, যে বিষয়টিকে তোমরা দ্বিধা বিভক্ত হয়ে এর চেয়েও কম গুরুত্বপূর্ণ জিনিসের দিকে ছুটে যাচ্ছ, দুনিয়ার দিকে ছুটে যাচ্ছ, সেটার চেয়েও গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের জন্য নিশ্চয়তা সহকারে বলা হয়েছে। এই নিয়ামত সমূহকে এক একত্রিত করিয়াছি, ইহা কেবল স্বাদ এবং আনন্দ ভোগের নিয়ামতই নহে, প্রকৃতপক্ষে তোমাদের পরীক্ষার সামগ্রী বটে। ইহার প্রত্যেকটি নিয়ামত প্রত্যেক সম্পর্কেই তোমাকে আখেরাতে জবাবদিহি করতে হবে। তোমাকে যে নিয়ামতগুলো দেওয়া হয়েছে, তুমি ভাবছো যে এটা তোমার নিরঙ্কুশ, না, এগুলো প্রত্যেকটাই তোমার সম্পর্কে তোমাকে জবাবদিহি করতে হবে, সেই স্মরণ করিয়ে দেওয়া। নাজল হওয়ার সময়কাল, আবু হাইয়ান এবং শাওকানি বলেন সব তাফসির কারকদের মতেই এই সূরাটি মাক্কি। ইমাম সুয়ুতি বলেন ইহা মাক্কি সূরা হিসেবে সবচেয়ে বেশি পরিচিত, কিন্তু হাদিসের কোনো কোনো বর্ণনা বলা হয়েছে যে ইহা মাদানী মদিনা অবতীর্ণ হইয়াছে। বর্ণনাসমূহ এই যে ইবনে আবু হাতিম, আবু বুরাইদা একটি বর্ণনায় উদ্বৃত্ত করিয়াছেন যে তাহাতে বলা হয়েছে বনি হারেসা এবং বনিল হারাস নামক আনসারদের দুটি গোত্র প্রসঙ্গে এই সূরাটি নাজিল হয়েছে। উভয় গোত্র পরস্পরের প্রতিদ্বন্দ্বিতায় নিজেদের জীবিত লোকদের জীবিত লোকদের গৌরব গাথা বর্ণনা করতে করতে করেন। অতঃপর যখন দেখছে যে জীবিত লোকদের গৌরব গাথা বর্ণনা শেষ হয়েছে, তখন তারা তাদের জীব মৃত লোক অর্থাৎ যারা কবরে আছে তাদের সম্পর্কেও গৌরব গাথা প্রকাশ করছিল যে আমাদের এত লোক কবরে আছে, আমাদের এরা জীবন দিয়েছে, এরা অমুক অমুক বিশিষ্ট ব্যক্তি ছিল। এভাবে তারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একে একে প্রাধান্য পাওয়ার জন্য, প্রতিযোগিতা পাওয়ার জন্য একে অপরকে পেশ করতে লাগলো। এখানে এই এই সময় আল হাকামত তাকাসুর নাজিল হয়েছে বলে তারা বর্ণনা করেছেন, কিন্তু সূরার আয়াত নাজিল হওয়ার কারণ বা উপলক্ষ পর্যায়ে সাহাবী এবং তাবেঈদের অনুসৃত নীতির দৃষ্টিতে সূরা তাকাসুর ঠিক উল্লেখিত সময় এবং উপলক্ষে নাজিল হয়েছে এই বর্ণনার ভিত্তিতে তাহা মনে করা যাইতে পারে না। বরং বলা যাইতে পারে যে উপরিউক্ত গোত্রদ্বয়ের এই ব্যাপারের সহিত আলোচ্য সূরার কথাবলীর বেশ মিল আছে। ইমাম বুখারী ইবনে জারির হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা থেকে এই কথাটি উদ্ধৃত করিয়াছেন যে তাতে তিনি বলেছেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণীটি কোরআনের মধ্যে মনে কোরআনের মতোই মনে করতাম। লাওয়ান্না লিবনি আলিবনি আদামা দি আদামা দি আইসনি মিন মালিন লা তাসা লা তাসান্না ওয়া অর্থাৎ যার অর্থ হচ্ছে বনি আদমের দুই উপত্যকা, বনি আদম যদি দুই উপত্যকা সম্পত্তির মালিক হয়, এরপর তার তৃতীয় উপত্যকার দিকে তার নজর থাকবে। আদম সন্তানের পেট মাটি ছাড়া আর কোনো কিছু দ্বারা পরিপূর্ণ হয় না। এই আরবি প্রবাদটিকে, বাক্যটিকে, রাসূলের বক্তব্যটিকেই তারা একসময় মনে কোরআন মনে করত। এমনকি শেষ পর্যন্ত তাকাসুর সূরাটি নাজিল হয়। এই হযরত উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতে মুসলমান হয়েছেন বলে হাদিস হাদিসকে সূরা তাকাসুরের মদিনা অবতীর্ণ হওয়ার সপক্ষে প্রমাণ হিসেবে পেশ করা হয়। কিন্তু হযরত উবাইয়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য থেকে সাহাবায়ে কেরাম কোনো অর্থে রাসূলের এই বাণীকে কোরআনের মধ্যে মনে করতেন তা সুস্পষ্ট হয় নাই। যদিও তারা একে কোরআনের একটি আয়াত মনে করতেন, তাহলে একথা মেনে নেওয়া যেতে পারে যে পারে না, কারণ সাহাবীগণের বিপুল অংশ কোরআনের প্রতিটি হরফ সম্পর্কে অবহিত ছিলেন। এ হাদিসকে কোরআনের আয়াত মনে করার মতো ভুল ধারণা তারা কেমন করে হতে করতে পারেন। মদিনা তাইবায় সূরা যারা মুসলমান হয়েছেন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে ফাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক মুখে প্রথম এই সূরাটি শুনে মনে করেছেন এই মাত্র বুঝি এই সূরাটি নাজিল হল। মদিনাতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রথম এই সূরাটি যারা শুনছেন তারা মনে করলেন যে এই সূরাটি মনে হয় এখন নাজিল হয়েছে, এই জন্য তারা কেউ কেউ ভুল বুঝাবুঝি ছিলেন। সকল মতানৈক্যের অবসান ঘটিয়ে মুফাসসিরগণের অধিকাংশই এই সূরাটি মাক্কি হওয়ার ব্যাপারে একমত পোষণ করেছে। সৈয়দ আবুল আলা মওদুদীর মতে এটি শুধু মাক্কি নয় বরং মক্কি জীবনের প্রথম দিকের সূরা অন্তর্ভুক্ত। তাফসীর কারকদের মধ্যে এটি প্রণিধানযোগ্য এবং শক্তিশালী মত যে এই সূরাটি মূলত মাক্কি সূরা নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রথম প্রাথমিক যুগ সেই সময়ে এই সূরাটি নাজিল হয়েছে। তাহলে সূরার আমরা কিছুটা ব্যাখ্যা করার চেষ্টা করবো, এরপরে আমরা শেষ করে দেবো যদি ভিডিও কল ওভার পনেরো মিনিটের ভিতরে আমরা রাখার চেষ্টা করি। তো সেক্ষেত্রে আলহাকুমুত তাকাসুর, সেক্ষেত্রে বলা হয়েছে যে তোমরা দুনিয়ার সম্পদ পাওয়ার জন্য বেশি বেশি অপরের তুলনায় অধিক পার্থিব সুখ স্বাচ্ছন্দ্য লাভের জন্য চরম গাফিলতির মধ্যে নিমজ্জিত হয়ে আসো। যেখানে সূরা আসরে বলা হয়েছে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। সেখানে যেখানে সময়ের গুরুত্বকে দেওয়া হয়েছে, এখানে সময়টাকে বলা হয়েছে তোমরা দুনিয়ার সয় সম্পদ অর্জনের জন্য লেগে আসো। এখন এমনকি তোমরা কি করছো, তোমরা এই সময়টাকে কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, এরপরে আলহাকুমুল হাক্কা আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা এটা কবর পর্যন্ত পৌঁছা পর্যন্ত তোমাদের এই প্রচেষ্টা নিরন্তর চলতেই থাকে। কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কখনো নয় এই চিন্তায় আচ্ছন্ন হয়ে তোমরা কবর পর্যন্ত পৌঁছবে, এটা তোমাদের জন্য সফল, এটা কখনো হতে পারে না। তোমরা জানতে পারবে, খুব শীঘ্রই তোমরা জানতে পারবে, কখনো নয়, তোমরা সন্দেহাতীতভাবে জ্ঞানের ভিত্তিতে এই আচরণের পরিণতি সম্পর্কে তোমরা জানতে পারবে। তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে এবং আবারও শোনো, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে। তখন তোমাদেরকে তারপর সেদিন তোমরা যে দুনিয়াতে নিয়ামত প্রাপ্ত হয়েছিলে সেই নিয়ামত সম্পর্কে তোমাদেরকে সেদিন জিজ্ঞাসা করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা পিপাসার্ত এবং ক্ষুধার্ত অবস্থায় ছিলেন। একজন সাহাবী তাকে ডেকে নিয়ে গেলেন এবং সেখানে ডেকে নিয়ে যাওয়ার পরে সাথে অন্যান্য সাহাবীরাও গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহজুল কাদর সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খেজুরের কাঁধি এনে এসে রাখা হলো। ক্ষুধার্ত অবস্থায় এরকম খাবার পাওয়া গেলে মানুষের মন যেরকম খুশি হয়ে যায়, পানি পাওয়া গেলে, মরুভূমিতে পানি যেখানে ঠান্ডা পানি পাওয়া খুবই দুষ্কর, সেখানে এইভাবে ঠান্ডা পানি এবং খাজুর পাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন, সাহাবীরা খুশি হলেন। তারা খাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বললেন, তোমরা কি জানো যে আজকে যে খাজুরটি খেয়েছো আল্লাহর নিয়ামত, এই নিয়ামত সম্পর্কেও তোমাকে জিজ্ঞাসা করা হবে। তখন আহ এই সুম্মা লাতুস আলুন্না ইয়াউমা ইজিন আনিন নাইম, এই আয়াতটি তিনি তেলাওয়াত করে তাদেরকে শোনান। আসলে এটি কঠিন বিষয়। আমরা জীবনে অনেক নিয়ামত আল্লাহর ভোগ করে থাকি, সেই নিয়ামত সংক্রান্ত বিষয় অনেক বড় ব্যাখ্যা এগুলা নিয়ে আসে, আমরা সবগুলো বিষয় অবতারণা করতে করার সুযোগ পাবো না, বা ভিডিওর কল এবার বড় হয়ে যাবে। তো সেই হিসেবে আমরা সবাই বিরক্ত হচ্ছেন। সে হিসেবে আমরা এই আয়াতগুলো থেকে যে শিক্ষা লাভ করতে পারি সেক্ষেত্রে আমরা সেই দিকেই এগোবো। আমাদের আসলে ধারাবাহিক দার্স কার্যক্রমে আপনারা যারা যুক্ত হচ্ছেন তারা আমাদের কোনো পরামর্শ থাকলে, ভুল ত্রুটি হলে সেগুলো পরামর্শ দিবেন। তো আমরা আসলে দিন প্রচারের স্বার্থেই এই চ্যানেলটিতে ইসলামের কথা বলার চেষ্টা করি আমাদের যোগ্যতার লোক। আসলে অনেক বিষয় বলার সুযোগ হয় না, কিন্তু এরপরও মৃত্যু জীবন পরবর্তী জীবন এসে যাওয়ার আগে যদি দু একটি কথা কারো কাছে সহিভাবে পৌঁছাতে পারি চেষ্টা করছি সেটি, যার মাধ্যমে আগামীকাল হাসরের মাঠে যেন মুক্তি পেতে পারি। তো আমরা এই আয়াতগুলো থেকে শিক্ষা নেব। পার্থিব সম্পদের প্রাচুর্য গড়ে তোলার জন্য প্রতিযোগিতা এবং বাহাদুরি করা যাবে না। দুই, পার্থিব সম্পদের প্রাচুর্যকে অধিক উন্নতি এবং সাফল্য মনে করে তুমি যে ভুল ধারণায় শিকার হয়েছ, শীঘ্রই তোমাকে এসব ছেড়ে খালি হাতে কবরে যেতে হবে। এরপরে আল্লাহ দেয়া অগণিত নিয়ামত কোন পথে অর্জিত এবং কোন পথে ব্যয় করেছ তার পুঙ্খানুপুঙ্খ হিসাব সেদিন দেওয়া লাগবে। আল্লাহর দেওয়া নিয়ামতের স্বীকৃতি এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা প্রত্যেক ইমানদারের অবশ্যই কর্তব্য।
পাঁচ, তাওহীদ, রিসালাত এবং আখিরাতের উপর ঈমান, নৈতিক দায়িত্ব এবং অধিকার আদায়ের ব্যাপারে নিজেদের দায়িত্ব ও কর্তব্য থেকে গাফেল হওয়া যাবে না। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।